বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের কমেন্টসের মধ্যে থেকে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কমেন্টস, কিছু ফান্ডামেন্টাল রিলেটেড এবং কিছু কারেন্ট মার্কেট কন্ডিশনের লিঙ্ক রয়েছে, এরকম কয়েকটা কোশ্চেন বাছাই করে এনেছি, যেই কমেন্টসগুলোর আমার তরফ থেকে আমি বেস্ট রিপ্লাই দিয়ে আপনাদের মার্কেট কন্ডিশনের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। এবং ফান্ডামেন্টাল রিলেটেডও কিছু কোশ্চেন রয়েছে যেগুলো দিয়ে আপনারা স্টক মার্কেটের নলেজকে এবং এক্সপিরিয়েন্সকে গেইন করতে পারবেন। যদি আপনার মনেও কোনো কোশ্চেন থেকে থাকে আপনি এই ভিডিওর কমেন্টসে আমাকে জানাতে পারেন। আমার তরফ থেকে আমি পার্সোনালি কোশ্চেনের রিপ্লাইও দেবো, কারণ প্রত্যেকটা কোশ্চেন আমি পড়ি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাইও দিই। আর যদি আপনার কোশ্চেনটা নেক্সট ভিডিওতে ডিসকাস করার মতন কোনো মানে এমন একটা কোশ্চেন থাকে যেটা দিয়ে আদার্স ইনভেস্টরদের বা আদার্স ভিউয়ার্সদের এক্সপিরিয়েন্স বা নলেজ গেইন হতে পারে, সেরকম টাইপের কোশ্চেনগুলো আমি বাছাই করার চেষ্টা করবো, আমি প্রমিস করছি। যদি কোশ্চেনটা আমার মনে হয় যে কোশ্চেনটাকে আদার্স লোকেদের কিছু ভ্যালু ক্রিয়েট করতে পারে, ডেফিনেটলি আপনার নম্বরও আসবে। এবং যদি আপনার কোশ্চেনটা বেসিকও থাকে তাহলে পার্টিকুলারলি আমি একটা একটা কোশ্চেনের অ্যান্সার তো সবাইকেই দিয়ে থাকি, যতগুলো আমার তরফ থেকে বেস্ট দেওয়ার চেষ্টা আমি করে থাকি। একটু লেটে হলেও প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পান। তো চলুন আজকের কিছু কোশ্চেন আমি আপনার সাথে ডিসকাস করি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথম কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সাইফুল হোসেন তার কোশ্চেন আছে, সাকসেসফুল ইনভেস্টরদের পোর্টফোলিওকে যদি আমরা ফলো করি তবে কি আমরা বড় রিটার্ন জেনারেট করতে পারবো? কারণ তার মতে সাকসেসফুল ইনভেস্টরদের একটা লম্বা হিস্ট্রি রয়েছে, track record, proven track record রয়েছে এবং তার সাথে সাথে তাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যে কারণে তাদেরকে ফলো করলে কি আমরা বড় প্রফিট করতে পারবো? দেখুন, এখানেও দুটো তিনটে পয়েন্টস থাকে। সবার প্রথম হচ্ছে আপনি কোন সাকসেসফুল ইনভেস্টরকে ফলো করছেন, কারণ ইন্ডিয়াতে এরকম অনেক সাকসেসফুল ইনভেস্টর আছে যারা ফ্রড কেসের সাথেও জড়িত থাকে। সেক্ষেত্রে আমি কয়েকটা নাম আপনাকে সাজেস্ট করতে পারি। আপনি আশিস কাচোলিয়াকে ফলো করতে পারেন, শঙ্কর শর্মাকে ফলো করতে পারেন, বিজয় কেডিয়াকে ফলো করতে পারেন। বিজয় কেডিয়ার আরেকটা পোর্টফোলিও আছে কেডিয়া সিকিউরিটিস, এগুলোকে আপনি ফলো করতে পারেন। মুকুল আগরওয়ালকেও আপনি ফলো করতে পারেন। আরও কিছু নাম রয়েছে যেগুলো আমি পাশে স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও নামগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার সেকেন্ড পয়েন্টসে আসছে, এদের পোর্টফোলিওকে কিন্তু আমি চোখ বন্ধ করে ফলো করতে পারবো না এবং কোন মার্কেট কন্ডিশনে ফলো করছি সেটাও খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড পয়েন্টসে আমি যেটা কভার করতে চাবো যে আপনি যখন কোনো সাকসেসফুল ইনভেস্টরের পোর্টফোলিও নিচ্ছেন, যেহেতু ম্যাক্সিমাম সাকসেসফুল ইনভেস্টররাই মাইক্রো ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিগুলোতে ইনভেস্ট করে, যেখানে ডাউন মার্কেটেই আপনাকে তাদের পোর্টফোলিও থেকে স্টক খোঁজা উচিত। নেক্সট পয়েন্টে তাদের পোর্টফোলিওর যেই কোম্পানিটা নেবে তারা সেখান থেকে তারা প্রফিট কামাবে এটা কিন্তু নয়, কারণ তারা অনেক কোম্পানিতে লং টার্মের জন্য 5, 7, 10 বছরের জন্য কিন্তু ইনভেস্ট করে। হয়তো দেখা গেল নেওয়ার পরে 2-4 বছর পারফরমেন্স নাও করতে পারে, যে কারণে আপনাকে দেখতে হবে যেই কোম্পানিটা আপনি নিচ্ছেন সেই কোম্পানিটার এন্ট্রি লেভেল পি রেশিও যেন সস্তা থাকে এবং এন্ট্রি লেভেল রিটার্ন যখন আপনি নিচ্ছেন তার রিটার্ন যাতে একটা রিজনেবল থাকে এবং কোম্পানিটার ফান্ডামেন্টাল লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে থাকতে হবে এবং কোম্পানির শেয়ারের প্রাইস লাইফ টাইমে মানে লাস্ট 3-4 বছরে সব থেকে লোয়েস্ট লেভেলে থাকলে সব থেকে বেস্ট হয়। যে কোম্পানিটা অতীতে বড় রিটার্ন দিয়ে দিয়েছে সেই কোম্পানির সাথে যাওয়ার চেষ্টা করবেন না, হতে পারে তার এন্ট্রি অনেক লোয়ার লেভেলে রয়েছে, তো তাকে ফলো করলে হয়তো বড় লসও আপনার হতে পারে। তো তিনটে পয়েন্টস, কাকে ফলো করবেন সেটা ফলো রাখতে হবে এবং সেকেন্ড পয়েন্টসে আপনি তাদের পোর্টফোলিওর ফান্ডামেন্টালি গ্রেট কোম্পানিগুলোকে নেবেন যার ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে এবং থার্ড পয়েন্টে তাদের পোর্টফোলিওকে আপনি ডাউন মার্কেটেই কোম্পানিগুলোকে বাছাই করার চেষ্টা করবেন। আর এরকম সাকসেসফুল ইনভেস্টরের পোর্টফোলিও থেকে যদি আপনি মনে করুন 5 জনের পোর্টফোলিও থেকে 5টা কোম্পানি বের করেছেন, তাহলে সেই 5টা কোম্পানিতে কিন্তু আপনাকে ইকুয়াল অ্যালোকেশন দিতে হবে, কারণ কোনটা সবার আগে পারফরমেন্স করবে সেটা কিন্তু কারোর দ্বারাই বলা সম্ভব নয়। যে কারণে ইকুয়াল অ্যালোকেশন সময় আপনাকে ইনভেস্ট করতে হবে এবং একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালে 3 থেকে 4%-এর বেশি কোনো মতে ইনভেস্ট করা যাবে না, যেহেতু ম্যাক্সিমাম কোম্পানিগুলোই সেগুলো মাইক্রো ক্যাপ কোম্পানি এবং স্মল ক্যাপ কোম্পানি থাকে। সেকেন্ড কোশ্চেন করেছেন আমার রেগুলার ভিউয়ার্স, প্রত্যেক ভিডিওর নিচেই তার কমেন্টস থাকে, তানভীর ছে তার নাম। তো তার কোশ্চেন রয়েছে লাক্স ইন্ডাস্ট্রিজে তিনি 50% প্রফিটে বসে আছেন এবং আমার রিকমেন্ডে তিনি কোম্পানিটা কিনেছেন, অনেকবারই আমাকে কমেন্টস করেছিলেন অতীতে পারফরমেন্স করছে না করছে না, এখন 50% প্রফিট রয়েছে, তার ডিসিশন নিতে পারছে না যে এখন কি ডিসিশন নেওয়া উচিত। আমার মতে দেখুন, যদি আপনি লং রানে 1-2 বছর হোল্ড করার আপনার মধ্যে ক্ষমতা থাকে, পেশেন্স থাকে, ধৈর্য থাকে, তাহলে অবশ্যই কোম্পানিটাকে ধরে রাখা উচিত, কারণ কোম্পানিটা এখান থেকে 2-3 গুণ উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু নেবেন না, অবশ্যই আমি আপনাদের বলে দিতে চাইছি। তো লম্বা রানে ধরে রাখতে পারলে বড় বেনিফিট দেওয়ার পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে, যেহেতু র ম্যাটেরিয়ালের প্রোডাক্টের দাম কমেছে, যে কারণে ডেফিনেটলি ওভারঅল হোজিয়ারি ইন্ডাস্ট্রি কিন্তু বাম্পার লেভেল পারফরমেন্স করবে। হোজিয়ারি তো বিভিন্ন সেক্টর আলাদা আলাদা রয়েছে, তার মধ্যে এই আন্ডারওয়্যার সেগমেন্ট পারফরমেন্স করেনি এবং কোম্পানির top line, bottom line, future growth opportunity, brand value সব কিছুই কোম্পানির কাছে আছে। তো ডেফিনেটলি লং রানের জন্য ধরে রাখা যায়। আর যদি আপনি মিনিমাম 15-20% লস দেখতে পারেন তবেই লং রানে ধরে রাখবেন, কারণ এখান থেকে 10, 12, 15% মার্কেট ডাউনে গেলে কিন্তু সমস্ত কোম্পানি ডাউনে যাবে, তো সেটা মাথায় রাখতে হবে। যদি 15% লস দেখতে পারেন তাহলে হোল্ড করে বসে থাকুন, বাম্পার অপরচুনিটি আছে। আর যদি লস না দেখতে পারেন তাহলে 50% এক্সিট করতে পারেন, পার্সোনাল ডিসিশন আপনার হবে। নেক্সট কোশ্চেন করেছেন পিকু দিকপাতি, তার কোশ্চেন রয়েছে ওলা ইলেকট্রিক আইপিও আসছে, এটাকে কি করা উচিত? তো দেখুন, এটা নিয়ে আমি এখন পার্টিকুলারলি কোনো অ্যান্সার দিতে চাইছি না, কারণ ওলা ইলেকট্রিক নিয়ে বেশ কিছু পজিটিভ সাইনও আছে এবং বেশ কিছু নেগেটিভ সাইন আছে। এই টাইপের আইপিও যখন লিস্ট হয় তখন আমাদের বেশ কিছু সাইন, মার্কেটের সাইন সম্পর্কে আমরা আইডিয়া করতে পারি যে মার্কেট কিরকম পজিশনে রয়েছে। যে কারণে ওলা ইলেকট্রিক নিয়ে আমি একটা ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করার চেষ্টা করব, হয়তো এক দুদিনের মধ্যে ভিডিওটি রিলিজ করার চেষ্টা করবো, ভিডিওটি দেখে নেবেন। এ নিয়ে কোনো স্পেসিফিক ডিসকাস আমি করছি না আজকে।
এটা ডিউ রইল। নেক্সট কোশ্চেন করেছেন সুমন গায়েন, তার কোশ্চেন রয়েছে IEX Indian Energy Exchange company, যেটা আমি পরশু দিনকাই ডিসকাস করেছিলাম, সেই কোম্পানিতে মার্কেট কাপলিংয়ের কিছু ইস্যু আছে শুনেছিলেন তিনি, তো অ্যাকচুয়ালি সেটা সত্যিই কথা, তো প্লিজ জানাবেন যে এটাতে কি করা যেতে পারে। তো দেখুন, IEX এর যে মার্কেট কাপলিংয়ের বিষয়টা ছিল, অ্যাকচুয়ালি এটাকে মার্কেট নেগেটিভ নেওয়ার জন্যই মার্কেট শেয়ারটাকে ডাম্পিং করেছে, কিন্তু মাথায় রাখতে হবে যে কোম্পানি 85% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে সে কোম্পানিকে কিন্তু নিচে নেওয়া অতটাও সহজ নয়। যেরকম বিএসইর প্ল্যাটফর্ম কিন্তু এনএসইকে ডাউন আনতে পারেনি, যেরকম এরকম সেম সাইন কিন্তু আপনি দেখতে পাবেন যখন HDFC AMC মার্কেটে লিস্ট হয়েছিল তখনও কিন্তু নেগেটিভ সাইন এসেছিল, কিন্তু দেখুন আজকে HDFC AMC new high create করে বসে আছে। তো ডেফিনেটলি IEX company আবার একটা নতুন হাই ক্রিয়েট করার জন্য তৈরি হচ্ছে। লং রানের জন্য super great company, monopoly business create করে থাকে এবং ইন্ডিয়ার শর্ট টার্ম ট্রেডিং সেগমেন্টে কিন্তু এখান থেকে বহুগুণ অপরচুনিটিও আছে। তো এরকম যদি আরও চারটে কোম্পানিও আসে, যদি আপনার সঠিক লেভেলে এন্ট্রি থাকে সঠিক ভ্যালুয়েশনে, তাহলে লং রানে একদম রিস্ক ফ্রি কোম্পানি, কোনো চিন্তা করা উচিত না। IEX Indian Energy Exchange. Final decision আপনার হবে, কারণ লস হলেও আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে। আমার ডিসিশন অনুযায়ী সুপার গ্রেট কোম্পানি এবং এখানে ফ্রেশ এন্ট্রিও নেওয়া যেতে পারে। আর নেক্সট কোশ্চেন করছেন স্বরূপ দত্ত, তার কোশ্চেন রয়েছে কোনো কোম্পানির অর্ডার বুক কোথা থেকে চেক করতে হবে। দেখুন, কোম্পানির অর্ডার বুক সিম্পল পয়েন্টস, যদি আপনার কোনো নলেজ না থাকে আপনি গুগলে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন, অথবা আপনি screener.com যখন কোম্পানির অ্যানালাইসিস করছেন তখন স্ক্রিনারে যান, কোম্পানির নাম সার্চ করুন এবং ওখানে দেখতে পাবেন নিচের দিকে আপনি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পেয়ে যাবেন, সমস্ত পয়েন্টস ওখানে পেয়ে যাবেন। যদিও 150-200খানা পেজ থাকে, তার মধ্যে থেকে আপনাকে খুঁজে বের করতে হবে, একটু খুঁজে পাওয়া টাফ, সার্চ করেও বের করতে পারেন, তো ইজিলি আপনি সেখানে সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবেন। নেক্সট কোশ্চেন করছেন মিঠুন মাইতি, তার কোশ্চেন রয়েছে Mirae Asset Nifty EV and New Age Automotive ETFটা যে লঞ্চ হয়েছে, তো সেখানে কি অপরচুনিটি আছে বা সেটা কীরকম? তো দেখুন, ইভি ইন্ডাস্ট্রিতে তো অপরচুনিটি আছে, কিন্তু আমার সাজেশন অনুযায়ী যেহেতু ইভি অলরেডি একটা বাম্পার বুল ট্রেন্ড দিয়ে দিয়েছে, টোটাল অটোমোটিভ সেক্টরে যদি আপনি ডাইরেক্ট প্লে করতে চান তাহলে সমস্ত কোম্পানি অলরেডি বাম্পার প্রফিট দিয়ে দিয়েছে। ইনডাইরেক্ট যদি আপনি প্লে করতে পারেন, প্রক্সি প্লে করতে পারেন, যেরকম সিয়েট টায়ার আপনি দেখতে পারেন, টায়ার সেক্টরে দেখতে পারেন, যে সমস্ত কোম্পানিগুলো মানে এর এই ইন্ডাস্ট্রি রিলেটেড প্রক্সি প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে, যেরকম হিসাবে আপনি দেখতে পারেন যেমন টায়ার ম্যানুফ্যাকচারিং যারা করছে, কারণ ইভিতে যেই গেইনার হোক না কেন টায়ার তো কোম্পানি তৈরিই করবে, আর টায়ারে একটা স্পেসিফিক কারোর ব্র্যান্ড ভ্যালু দরকার আছে, যে কারণে যেই মার্কেট লিডার হোক না কেন টায়ার ইউজ হবে, আবার পেইন্টও ইউজ হবে। তো এরকম করে প্রক্সি প্লে আপনি করতে পারেন, ডেফিনেটলি ইভি সেক্টরে অপরচুনিটি আছে। তো আমি বলবো ইটিএফে যাওয়া উচিত নয়, কারণ এটা অ্যাকচুয়ালি বুল ট্রেন্ডের জন্যই যাচ্ছে। আপনি যদি ইটিএফ ইনভেস্ট করে দেন ইভি ইটিএফে, তাহলে অবশ্যই সেফ থাকবে, কিন্তু মাথায় রাখতে হবে এর মধ্যে প্রচুর হাই ভ্যালুয়েশন কোম্পানিও কিন্তু অ্যাড হয়ে যাবে, যেখানে আমি সাজেস্ট করবো যদি আপনার একটু এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি সেখান থেকেই বাছাই করে ওই ইভির ইটিএফটা থেকেই বাছাই করে নিজে একটি ইটিএফ তৈরি করে নিন, তাতে করে আপনার ডাইভার্সিফিকেশনও থাকবে এবং লোয়ার রেঞ্জে কোম্পানিতেও এন্ট্রি থাকবে, ডেফিনেটলি তার থেকে বেটার পারফরমেন্স করবেন। আমাকে নিচে কমেন্টস করে দেবেন, আমি ইভি নিয়ে একটা নিজে আপনাকে ইটিএফ তৈরি করে দেওয়ার চেষ্টা করবো যাতে সকলের আপনার হেল্প হয়। নেক্সট কোশ্চেন করছেন মলয় কুণ্ডু, তার কোশ্চেন রয়েছে আপনি কোন অ্যাপ থেকে কোম্পানির ডেটাগুলো অ্যানালাইসিস করেন? আপনি সিম্পল গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন screener.com। তো স্ক্রিনারে গেলে আপনি যে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারবেন একদম ফ্রি অফ কস্টে, জাস্ট আপনাকে ওখানে লগ ইন করে নিতে হবে। আমি স্ক্রিনার থেকে অ্যানালাইসিস করি এবং আপনাদেরও স্ক্রিনার থেকে দেখাই। নেক্সট কোশ্চেন করছেন জিতেশ চন্দ্র বর্মন, তার কোশ্চেন রয়েছে বন্ধন ব্যাংক কি হোল্ড করা যায়? Bandhan bank bumper level opportunity রয়েছে, লং রানের কোম্পানি, যেহেতু শর্ট টার্মে কোম্পানির এনপিএতে কিছুটা প্রবলেম হয়েছিল, তো ডেফিনেটলি এখানে একটু গ্যাপ এসছে। এবং আমরা সবাই জানি Indian overall banking sector performance করছে না, কারণ ইন্টারেস্ট রেট হাই হওয়ার কারণে কস্ট অফ বরোয়িং হাই হয়ে গেছে, যে কারণে কোম্পানিগুলো পারফরমেন্স করছে না। তো ডেফিনেটলি বন্ধন ব্যাংকেও এখান থেকে বাম্পার লেভেল অপরচুনিটি আছে এবং ওয়েস্ট বেঙ্গলে স্মল ব্যাংকের মধ্যে কিন্তু মার্কেট লিডার কোম্পানি, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয়। এবং সমস্ত পজিটিভ সাইনগুলো কোম্পানির মধ্যে পাচ্ছেন যে কোম্পানি ডেভেলপমেন্ট করছে, মানে নেগেটিভ সাইন থেকে আবার পজিটিভের দিকে যাচ্ছে। তো ডেফিনেটলি কোন দিন সার্কিট মেরে উপরে চলে যাবে এ নিয়ে তো কোনো ডাউট থাকা উচিত নয়। সুপার গ্রেট কোম্পানি, আমার পার্সোনাল পোর্টফোলিওতেও আছে। নেক্সট কোশ্চেন করছেন সুমন বর্মন, তার কোশ্চেন রয়েছে মার্কেটের টপ এবং বটমে আমরা কি টাইপের ইনভেস্টমেন্ট করব? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আর এটাই আজকে লাস্ট কোশ্চেন। টপ এবং বটমে সবসময় ইনভেস্টমেন্ট ডিসিশন আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি মার্কেটে যত উপরের দিকে যাচ্ছেন, যত টপের দিকে যাচ্ছেন, আপনাকে তত রিস্ক ফ্রি কোম্পানিতে ইনভেস্ট করতে হবে। সেক্ষেত্রে লার্জ ক্যাপ, ফান্ডামেন্টালি সাউন্ড এবং যে কোম্পানিগুলো মোমেন্টামে নয়, যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল হিসেবে এখনো পোটেনশিয়াল আছে, ভ্যালুয়েশন হিসেবে পোটেনশিয়াল আছে, মানে পিই রিরেটিংয়ের চান্স রয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিগুলোর মানে ইপিএস গ্রোথেরও ভবিষ্যতে অপরচুনিটি আছে। কি করে বুঝতে পারবেন ইপিএস এর অপরচুনিটি আছে? কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং সিডব্লিউআইপি গ্রোথ হচ্ছে। এগুলো দেখলে আপনি ডেফিনেটলি সেরকম টাইপের কোম্পানিতে ইনভেস্ট করুন যেগুলো লার্জ ক্যাপ এবং রিস্ক ফ্রি কোম্পানি বা ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার হলেও চলবে। আর মার্কেট যত বটমের দিকে যাবে আপনি তত রিস্কি কোম্পানিতে ইনভেস্ট করবেন, কারণ মার্কেটে যদি 10% ডিসকাউন্টে আসে, মানে মার্কেট যদি 10% কারেক্ট করে, তাহলে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ কোম্পানিগুলো 30-40% কারেক্ট করে, যেখানে তখন স্মল ক্যাপে অপরচুনিটি থাকে, স্মল ক্যাপে ইনভেস্ট করে বড় প্রফিট গেইন করতে পারবেন। বিগিনার ইনভেস্টর হিসেবে আপনার পোর্টফোলিওতে 20খানা কোম্পানি থাকতে হবে। টপের দিকে যত উপরের দিকে উঠবেন তত সেফটি খুঁজুন, যত বটমের দিকে যাবেন মানে মার্কেট কারেক্ট করবে বা ক্র্যাশ করবে তত আপনি রিস্কি কোম্পানিতে ইনভেস্ট করুন, তাতে করে রিকভারি খুব ফাস্ট হবে। আর আজকের মার্কেট কন্ডিশনে 50%-এর বেশি ইনভেস্ট করা উচিত নয় বলে আমি মনে করি। তো আজকে এই অবধিই রাখছি, অলরেডি 12 মিনিট হয়ে গেছে। যদি আপনাদের কাছে কোনো কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করতে পারেন। আপনার কোশ্চেনটা যদি বেটার হয়, আমি মনে করি কিছুটা নলেজ আদার্স সকল ভিউয়ার্সের গেইন হবে, ডেফিনেটলি আপনার কোশ্চেনের নাম্বারও আমি এখানে চলে আসবে, আপনার কোশ্চেনটারও ডিটেইল ইনডেপথ অ্যানালাইসিস আমার তরফ থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একদম বেসিক থেকে extra ordinary advance analysis personal ক্লাসে শেখানো হয়ে থাকে, আর লাইফ টাইম সাপোর্টও দেওয়া হয়ে যায়। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।